Purple Fabrics থেকে আমি তাহের। তো আজকে আপনাদের কিছু প্যানেল বেডশিটের কালেকশন দেখাবো। ব্র্যান্ডটা হচ্ছে অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের। যারা পাকিজা ব্র্যান্ডের বিছানার চাদর নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন। প্যানেল বলতে আমরা এক ফুল বোঝাই আর কি। তো এই বেডশিটগুলো আমাদের এখানে নতুন হিউজ কালেকশন আসছে। এই যে দেখেন, এগুলো যা আছে সবই হচ্ছে আপনার পাকিজা ব্র্যান্ডের। আমরা হোমটেক্স এবং পাকিজা এই দুইটা ব্র্যান্ডের বিছানার চাদর সেল করে থাকি। দেখেন হিউজ পরিমাণে কালেকশান আছে। গতকালকে কিছু কালেকশান আসছে, আমি এগুলোই আপনাদের একটু দেখাবো আজকে। এই যে যেমন এটা তিনটা কালার, একটা দুইটা তিনটা। এখানে হচ্ছে এটা হচ্ছে এই ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালার। আর পাকিজা যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ইনশাআল্লাহ কালার প্রবলেম হবে না এবং কাপড়ও খুব ভালো মানের কাপড় হবে। আর এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদের, সাইজটা বলি। এটার সাইজ হচ্ছে, এটা হচ্ছে এই কালার, হ্যাঁ রেড কালার। তারপরে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে এই কালারটা। আমি জাস্ট ক্যাটালগের উপর আপনাদের ছবিগুলো দেখাচ্ছি, কারণ এগুলো খুলে এত বিছানার চাদর দেখানো পসিবল না। আপনারা যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে ছবি দিয়ে দিব। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন। এটার সাথে আপনারা কিং সাইজের বিছানার চাদর নব্বই বাই একশো ইঞ্চি, আর বালিশের কভারটা হচ্ছে বিশ বাই তিরিশ ইঞ্চি, অর্থাৎ সবগুলোই কিং সাইজ। এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো কালার গ্যারান্টি আছে, কালার প্রবলেম হবে না। যত ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্টে নর্মালি কালার প্রবলেম হয় না। প্রতিটাই পাকিজা ব্র্যান্ডের, পাকিজা হোম কালেকশন। যারা নিতে চান আপনারা নেবেন কিভাবে? আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এটা হচ্ছে এই কালারটা, হ্যাঁ। কুরিয়ার চার্জটা শুধু আপনারা দিয়ে দিবেন, আর প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানকে আপনারা টাকাটা পেমেন্ট করে দিবেন। অথবা যারা সুন্দরবন কুরিয়ারে নেবেন তারা হচ্ছে সুন্দরবন থেকে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি চান, আমরা হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পাঠাই। এটা হচ্ছে আরেকটা কালার। এখন আসি প্রাইজে। প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যারা নেবেন পার পিস বারোশো টাকা করে। এগুলো হচ্ছে যেহেতু ব্র্যান্ডের, লোকালের সাথে কেউ তুলনা করবেন না। ব্র্যান্ডের প্রোডাক্টের প্রাইস একটু বেশিই থাকে, যেটা লোকাল প্রোডাক্ট আপনারা সাতশো আটশো টাকা দিয়েও পেতে পারেন, কিন্তু সেটা আপনাকে দেখতে হবে কোয়ালিটি। কারণ ব্র্যান্ড যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ড নিজেই কোয়ালিটি মেনটেন করে থাকে। এটা হচ্ছে আরেকটা কালার, খুব জোস একটা কালার কিন্তু, খুবই চমৎকার। এটা তো দেখাইছি আপনাদের, আবারও দেখাই কালারটা, খুব সুন্দর কালার।
তারপর দেখেন এগুলো সব নতুন ডিজাইন, হ্যাঁ এগুলো সব নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনই আপনাদের পছন্দ হবে। অনেক কালার আছে, জাস্ট অল্প কিছু কালেকশান এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এত কালার এক ভিডিওতে দেখানো কোনোভাবেই পসিবল না। এই যে দেখেন সবগুলোই নতুন ডিজাইন, নতুন কালার, খুবই চমৎকার। যারা নিতে চান প্রাইস পড়বে বারোশো টাকা করে। ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এটা দেখেন খুব চমৎকার কালার, ডিজাইনগুলো একটু দেখবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন প্রিন্টের। এই যে এখানেও অনেক সুন্দর কালার আছে। এই যে দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখেন এগুলো সব নতুন ডিজাইন, এই যে দেখলেই পছন্দ হবে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান এই পাকিজার বেডশিটগুলো, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এগুলো পাঠিয়ে থাকি। সরাসরি নিতে চাইলে আপনি শোরুমে এসে দেখে নিতে পারবেন। শোরুমে আসলে আপনি নিজে এখানে খুলে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এটা তিনটা কালার, হ্যাঁ এটা হচ্ছে এই কালারটা, একটা ডিজাইনে দুইটা তিনটা করে কালার হয়। এইটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এক ফুলের ভিতরে পিত কালার। প্রাইস সবগুলোই সেম, ষোলোশো পঞ্চাশ টাকা করে, সরি বারোশো টাকা করে। দেখতেই পাচ্ছেন এগুলো সবই পাকিজা হোম কালেকশন, প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই জোস। তো পরের ভিডিওতে আমি এই কালারগুলো আপনাদের দেখাবো। যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। ধন্যবাদ।